ওর আমলে বয়স্ক ভাতা দিছিল, কিছু চাল মাল পাইছিলাম, বিভিন্ন জিনিসের মানুষগুলা খুব কষ্ট করতেছে।
আগে খাইতে পারছে, অনেক তো আর খাইতে পারে না। মানে এক শেখ হাসিনা মরিয়া গেছে, খাই মারা যাইতো না।
এই এটা লাইভ ভিডিও করবি না, এটা আমরা মালকে দিই যদি
ওটা কথা কোন নাম লস তুই
কাট, আমরা লাইভ ভিডিও করতে চাই না, অন্যদিন ভিডিও দেবো।
আমরা হাসিনারও চাই না, খালেদারও চাই না, জামাতেরও চাই না।
হ্যাঁ, আমরা চাই দেশটা সুন্দরভাবে চলুক, হ্যাঁ, শান্ত খাইতে পারে,
আমরা চাই জনগণ, সাধারণ মানুষ জানি ভালো মতো চলতে পারে, ভালো মতো চাইতে ভাত খাইতে পারে, রাস্তাঘাটে জানি স্বাধীন মতো চলতে পারে, আমরা এটা চাই।
না, এটাই তো,
যেই আসুক জানি ভালো করে দুর্নীতি না থাকে, তারা জানি ভালো করে দেশ চালায়।
ভালো করে চালাক, সুন্দরভাবে চলুক।
কি সব জিনিসের দাম কমে দেয়, মানুষ ভালো মতো চলতে পারে।
না এটাই তো কথা তো এটাই। এখন না, এই যে মনে কর যে
আমরা কোনো দলীয় সাপোর্ট মোপোর্ট নাই, আমরা রাজনীতি করে কি করবো? আমরা কি সংসদের বারিন্দা যেতে পারবো? হ্যাঁ, আমরা রাজনীতি করবো, আমরা পেট ঠিক, সব ঠিক, পরিবার ঠিক, কি ভাই এটাই আমরা চাই।
না এটা তো শেখ না না এই যে শেখ হাসিনা কি মারা যাইব না?
হ্যাঁ, এটা হাসিনা বুঝে আর খালেদা বুঝে আর এরশাদ চাচাই বুঝে, জামাত বুঝে, এটা হ্যাঁ ব্যাপার।
একদিন না একদিন তো মরে যাইব, সবারই মরতে হইব। না না একদিন তো সবারই,
আমরা ওই দলের কোনো কথাবার্তা বলি না, আমরা মানুষ হিসাবে যেমনি চলতে পারি
না না একদিন তো সবারই মরতে হইব।
আমরা যেমন চলতে পারি, আরেক ভাই যেমন চলতে পারে, সবাই মিলে সুন্দর শান্তিতে বসবাস করতে পারি।
এটাই। আমরা বাঙালি সব ভাই ভাই, আমাদের মনের ভিত্তে কারোর ভিত্তে কোনো হিংসা নাই, আমরা ভাই।
এখন কি আগে ভালো আছিলি না অনে ভালো আছো?
কি গো সাইফুল ভাই, আমরা বাঙালি ভাই ভাই, বৌদ্ধ খ্রিস্টান মুসলমান যায় সব ভাই, কারোর ভিত্তে কোনো হিংসা মিংসা নাই, দুর্নীতি এগিয়ে রাম যাব
হ্যাঁ সাইফুল,
না, ভালো মন্দ কি, আমি একাই ভালো থাকলে তো হবে না,
না।
না না মানে এখন কি
ভালো সবাইকেই, হ্যাঁ সবাইকেই ভালো থাকতে হবে।
এই কারণে জনগণের সবার
মানে কি আগের সরকার ভালো ছিল না? না এখন পর তো ভালো আছে।
না, আমি এখানে সরকারের দোষ দেই না, কারো দোষ দেই না, সেক্ষেত্রে আমাকে মারাই গেছি, তারপরে ওরে ওই নাই বলে এরকম করে,
না না, আগে সরকারের ভালো আছে লোক এমনি, সব সরকারের আমলে বেজাল দুর্নীতি, কোনো সরকার তুলসী পাতা না দুধে দোয়া না, কি ভাই?
হ্যাঁ বেজাল আছে, দুর্নীতি আছে। আর দেশ চালাবার গেলে হুম
আর যদি দুধে দোয়া তুলসী পাতা হইতো তাহলে কোনো সরকারের বিরুদ্ধে কোনো ইয়ে হইতো না।
হুম
ওই হাসিনাও কো, এরশাদ কো, খালেদা কো, দিন ওটাই জেল কাটছে, তে কারে কার কথা কম কি ভাই? ফখরুদ্দিন সব আলার এই দৌড়েছে, কেন ছাড় দেয় নেই।
না কথাটা হিসাব হইলো
চাই দেশটা সুন্দর হোক, পরিবেশ হোক, সন্ত্রাস মুক্ত, চুরি চারিমি কম হোক।
না না আমার লাইফে কখনো আমরা, আমার জন্মের পর থেকে কখনো আমরা আলুর কেজি সত্তর আশি টাকা খাই নাই,
না
কিন্তু এটা কোন যুগ বসবাস করতেছি?
এটা দেখে এখন আলুর কেজি সত্তর আশি টাকা, এখন এখন
এই দিন আলু কেজি এসে, মানে পুরোনো আলু কেজি এসে মাত্র পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা।
এখন আর কো না, হাসিনার আমলে পেঁয়াজের কেজি তিনশো করছিল, ওখানে ওইটা কই লাভ আছে?
না না পেঁয়াজের কেজি তিনশো করছে ঠিক আছে, ওটা ক্ষণিকের ক্ষণিকের জন্য, কিছুক্ষণ কিছুদিনের জন্যে এরকম হয়েছিল।
যাই হোক ভাই করছিল, তাহলে মিয়া যা হয়েছিল তো একদিনের লেগে হয়েছে বেটা,
হ্যাঁ, কিন্তু এখন তো বারো মাসে চলতেছে, মানুষের সংকট হতেই পারে না, যে কোনো ব্যাপারে, যেমন কাঁচামালের সংকট হতে পারে, কেমন এটা এটা মাল ফসল ফলে এখন পানি আসে এমন নষ্ট হয়ে গেলে অনেক সময় বাড়তে পারে, কিন্তু বারো মাসেই দিয়ে একই সামান থাকবে এমন কোনো কথা না।
তাহলে ওই কথা কই হয়ে যাবে না, ওই দলীয় কোনো কথা বলা যেটা, তাই না ভাই? কিন্তু আমাদের দেশে আমরা ছোটোর থেকে যা শুনে আইছি ময়মুরবিগোর কাছে, বঙ্গবন্ধু আমাদের দেশের লোক, বঙ্গবন্ধু লেগে দেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধুর লেগে বাংলা ভাষা হয়েছে, সব কিছু বঙ্গবন্ধু। তারপরে শুনছি জিয়াউর রহমান, শুনছি জিয়াউর রহমান মুজিবর জিয়াউর রহমান রে অর্ডার দিছে, জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিছে। কি এটা এটা সত্যি যে কোনো,
না না, জিয়া রহমানও আমাদের দেশের সন্তান, আমাদের
হ্যাঁ, এটা হয়েছে বঙ্গবন্ধু।
কিন্তু এটাই যদি দেশের থেকে মুছে ফেলাও, মুছে ফেলায় মানুষ, এটা হলো বেমানি।
দেশের সন্তান, উনিও তো দেশের জন্য করছে, উনি তো আর দেশের জন্য খারাপ কিছু করে নাই।
কারণ বাংলাদেশে আমরা চিনছি একমাত্র মুজিবুরের লেখা ছোটোর থেকে। ওখানকার ছেলে পেলে তারা তার বাংলাদেশের রাজনীতি ইতিহাস এগুলো দেখে নাই, শুনে নাই ভালো করে।
সেক্ষেত্রে
আর যারা শুনছে দেখছে তারা কিন্তু মুজিবুরের ইতিহাস আছে ওদের কাছে, কি কেউ ভাই। আর যারা জানে না মনে না ওরা আর কি করব, ওরা এই যে এটাই করবো কি এই দেশ স্বাধীন হয়েছে,
এই সিগারেট খাওয়া ভিডিও ছাড়বো না কিন্তু কখনো,
তাই না ভাই? কিন্তু আমাদের দেশে
তাহলে মানুষ খারাপ করবে এসব দেখলে, করবে শালারা খায়ও।
দেশ সুন্দর হয়, দেশে যে ভালো হইতো ওখানে কোনো জায়গায় গ্যাঞ্জাম ম্যাঞ্জাম নাই, কোনো এই জিনিসের দাম এটা ঠিক আছে, ওখানে কোনো গ্যাঞ্জাম নাই। গ্যাঞ্জাম থাকে ওই হাসিনার আমল হয়েছে, মিছিল মিটিং হয়েছে, একদল না আর একদল করছেই, এই কথা কোন যাবো। চলো লাইভ চুতায়ও না খাও।